বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ সূত্র মঙ্গলসূত্রে গৌতম বুদ্ধ জাগতিক ও আধ্যাত্মিক জীবনের জন্য আটত্রিশটি উত্তম মঙ্গল কার্যের কথা বলেছেন। এর মধ্যে একটি হল বাহু সচ্ছঞ্চ শিপ্পঞ্চ, অর্থাৎ বহু বিষয়ে জ্ঞান অর্জন এবং বিবিধ শিল্পকর্মে দক্ষতা অর্জন করা। এর তাৎপর্য হল বৌদ্ধ ধর্ম কেবল আধ্যাত্মিক মুক্তিকেই প্রাধান্য দেয় না, বরং জাগতিক জীবনে সৎ উপায়ে স্বাবলম্বী হওয়াকেও গুরুত্ব দেয়। যে কোনো গঠনমূলক শিল্প বা কারিগরি বিদ্যা ব্যক্তিকে আত্মনির্ভরশীল করে, তার সৃজনশীলতা ও মনোযোগ বৃদ্ধি করে। এর মাধ্যমে অর্জিত দক্ষতা সমাজের ইতিবাচক অবদান রাখে। তাই বৌদ্ধ দর্শন অনুসারে শিল্প শিক্ষা একটি উত্তম মঙ্গল, যা মানুষকে পরিপূর্ণ ও সুশৃঙ্খল জীবনযাপনে।